তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা food si রিক্রুটমেন্টের 2023-24 সালের চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু যারা আপকামিং 2025-এ নতুন করে food si রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দিন গুনছেন তাদেরকে উদ্দেশ্য করেও কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে দুটো ক্যাটাগরি চাকরি প্রার্থীদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আপডেট কিন্তু প্রোভাইড করা হচ্ছে। অবশ্যই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা 2023-24-এর চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কিন্তু জানেন যে যে পরিমাণে দুর্নীতি হয়েছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায়, তার কারণে বর্তমানে কিন্তু সম্পূর্ণ বিচারাধীন অবস্থায় রয়েছে আমাদের food si রিক্রুটমেন্টটি। এবং এই রিক্রুটমেন্টে চলতি মামলার এখনও পর্যন্ত সেরকম কোনো সুনিশ্চিত হিয়ারিংও কিন্তু হয়নি এবং এই মামলার এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেটও কিন্তু আর পাচ্ছেন না চাকরি প্রার্থীরা। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বারবার প্রশ্ন করে চলেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে আলটিমেটলি এই রিক্রুটমেন্টের চলতি মামলার বর্তমান পরিস্থিতি কী। তো এটা জানার জন্য অনেকেরই প্রশ্ন রয়েছে, অনেকেই বারবার প্রশ্ন করছেন। তো আপনাদেরকে গতকালকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে বর্তমানে কিন্তু এই রিক্রুটমেন্টের যে চলতি মামলা রয়েছে সেটা এখনও পর্যন্ত মেনশন করানো হয়নি, তাই কোর্টে কিন্তু এই মামলাটি উঠছে না। তো অনেকেই গতকালকের ভিডিওটি দেখার পর কমেন্ট করে আমাদেরকে প্রশ্ন করেছেন যে এই চলতি মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যে কোনোভাবে এই মামলাটি মেনশন হতে পারে কিনা এবং যদি এই মামলা মেনশন হয় তাহলে এই মামলাটি ঠিক কবে নাগাদ আবারও নতুন করে কোর্টে উঠতে পারে। তো এই নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। দেখুন, আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখার চেষ্টা করি, food si রিক্রুটমেন্টের 2023-24-এ যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের রিক্রুটমেন্টে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি নিয়ে বর্তমানে বিচারাধীন অবস্থায় রয়েছে আমাদের এই কেসের ব্যাপারটি। তো বর্তমানে এই মামলাটি যতক্ষণ না পর্যন্ত মেনশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মামলা উঠবে না কোর্টে এবং এই মামলার কিন্তু কোনো নিষ্পত্তি হবে না, কোনো অগ্রগতি কিন্তু হবে না, এটা আপনারা সকলেই জেনে গেছেন। তবে এখন এই মামলাটিকে মেনশন করানোর মতো সেরকম কোনো লোক কিন্তু নেই, অর্থাৎ এই মামলাটিকে মেনশন করানো হচ্ছে না। তো অবশ্যই আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, চলতি মাসের মধ্যে এই মামলা মেনশন হওয়ার মতো কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত তৈরি হয়নি এবং এই মামলা এই মাসের মধ্যে মেনশন হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নজরে পড়ছে না। তবে বিশেষ সূত্রে একটি খবর পেয়েছি আমরা, যেটা হচ্ছে যে মার্চ মাসের প্রথম দিকে হয়তো এই মামলা মেনশন করানো হতে পারে। তবে মার্চ মাসের প্রথম দিকে সত্যিই মামলা মেনশন হবে কিনা সেটা এখন দেখার বিষয়, সেটা পরবর্তীতে কিন্তু আরও বিস্তারিত আপডেট পেলে জানা যাবে। তবে আপাতত আপনাদেরকে এইটুকু বলে রাখার চেষ্টা করি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটুকু জানা যাচ্ছে, food si রিক্রুটমেন্টের এই চলতি মামলা এখনও পর্যন্ত মেনশন করানো হয়নি এবং এই মাসের মধ্যে কোনোভাবে এটা মেনশন হচ্ছে না, এটা 200% সিওরিটিতে আপনারা জেনে নিন। তবে আগামী মাসে যদি মামলা মেনশন হয় তাহলে খুব শীঘ্রই আবার এই মামলার একটি বড় ধরনের হিয়ারিং হওয়ার সম্ভাবনা থাকবে, কোর্টে এই মামলাটি আবার ওঠার একটা সম্ভাবনা থাকবে। তো এইটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট 2023-24-এর food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের। এবার আসি 2025-এর নতুন food si recruitment নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই বারবার জানতে চাইছেন যে food si recruitment আবারও নতুন করে হবে কিনা, 2025-এ কোনো নোটিফিকেশান আসবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তো সেই বিষয়টির উপর আপনাদেরকে আপডেট দিতে চাইছি এবং বলতে চাইছি যে দেখুন, এখন বর্তমানে পুরনো food si রিক্রুটমেন্টের যে টালমাটাল পরিস্থিতি সেই পর্যায়ে দাঁড়িয়ে নতুন করে ফুড এসআই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু কোনো ধরনের চিন্তাভাবনা করছে না রাজ্য সরকার এবং তার পাশাপাশি পিএসসি কিন্তু এই ধরনের কোনো চিন্তাভাবনার মধ্যে এখন নেই। নতুন করে কোনো নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। পুরনো ফুড এসআই রিক্রুটমেন্টে এখনও পর্যন্ত আইনি জট কাটেনি এবং যে পরিমাণে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি মেটার পর অবশ্যই কিন্তু নতুন করে রি এক্সামের ঘোষণা হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থাকছে। তো সব মিলিয়ে এটাই বলা চলে যে ফুড এসআই রিক্রুটমেন্টে এখনও 2023-24-এর যে রিক্রুটমেন্ট প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত প্রাথমিক পর্যায়েতেই রয়েছে, সেটা এখনও পর্যন্ত কিন্তু কোনো রিক্রুটমেন্ট কমপ্লিটের পর্যায়ে পৌঁছয়নি। তো সেক্ষেত্রে এই পুরনো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যে পরিমাণে আইনি জট রয়েছে এই আইনি জট কাটিয়ে নিয়োগ কমপ্লিট না করানো পর্যন্ত কিন্তু নতুন করে নিয়োগের নোটিফিকেশান দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো নতুন করে ফুড এসআই রিক্রুটমেন্টের নোটিফিকেশান আপাতত আসার সম্ভাবনা থাকছে না, পরবর্তীতে কিন্তু আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। নতুন করে নিয়োগের নোটিফিকেশান যদি সম্ভব হয় বা নিয়োগের নোটিফিকেশান প্রকাশের যদি কোনো পরিস্থিতি তৈরি হয় সেই নিয়ে কিন্তু আপডেট যদি আমরা পাই অবশ্যই সেটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত মেনলি যে আপডেট আসবে সেটা কিন্তু এই পুরনো রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্যই আসার কথা রয়েছে, সেদিকে নজরদারি আমরা রাখছি। আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। যদি ফুড এসআই রিক্রুটমেন্ট সহ পিএসসির আদার্স কোনো রিক্রুটমেন্ট নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি আমাদের কাছে পাঠান, আমরা অবশ্যই কিন্তু আপনাকে যথাযথ উত্তর ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও ফুড এসআই রিক্রুটমেন্টের সাথে যুক্ত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।